আজ সতেরো নম্বর আদালতের এজলাসে এক অদ্ভুত মামলা উঠেছে এক নারী বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার যুক্তি মেয়ে বড় হয়েছে সংসার অনেকটাই সময় শুধু দুজনে মিলে একসাথে কাটানোর তবু অনুপমা সেই নারীর নাম তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল শঙ্খনীল আর অনুপমা এই দম্পতির গল্প অনেকেই জানে সমাজে তারা সুখী দম্পতির উদাহরণ হিসাবে পরিচিত বছরের সংসার একটি মেয়ে সব মিলিয়ে চোখে নিখুঁত একটি পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে বিচারক প্রশ্ন করেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমার হাসি মিশ্রিত উত্তর আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর সবচেয়ে প্রিয় তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তোলেন না না ওরকম কিছু না আমি নিজেও আয় করি একজন কর্মজীবী নারী আমি আমার উপরে অত্যাচার করে সাহস হয়তো ওর হতো না অনুপমা তাহলে প্রশ্নে বললেন কেন এই যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল আজকের ভালোটা দেখে আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয় কিন্তু কেউ দেখেছে আমার গত পঁচিশ বছরের ক্লান্তি প্রতিটি দিনের অভিমান প্রতিটি রাতে চুপচাপ কাদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনোদিনও দিনও সেটা হয়ে উঠতে পারেনি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসা মোড়া কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল বউ মানে রান্না শেখা কাজের ভার নেওয়া শাশুড়ির অপমান সহ্য করা এসব যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখনও আয় করতাম তবুও সংসারের প্রতিটি দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাব কিন্তু তেমন কিছুই হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিস আর ঘরের সব কিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটি পাশে এসে চলো আজ দুজনে মিলে কাজ করি কিন্তু সে চুপ থেকেছে সন্তান হওয়ার পর শরীরের কিছু বদল এলো চোখে ঘুমের অভাবে কালি গায়ে ক্লান্তি তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা অফিসের চটকদাস সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ আমি শুধু এক সংসার সামলানো মানুষ প্রেমিকা নই একবার নয় বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই সে শোনিনি আমি তবুও থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবা স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে আমি চাইনি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনোদিন আমি তার একটি বার পাশে থাকাও পাইনি একটি বার জিজ্ঞেস করাও পাইনি তুমি কেমন আছো সে নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে বন্ধুদের সাথে ঘোরা রাত জেগে আড্ডা নিজের সময়কে নিজের মতো করে কাটানো কিন্তু আমার সময় আমি পঁচিশ বছর সংসার করছি তেইশ বছর মায়ের দায়িত্ব পালন করেছি নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা তবে আজ আর না আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই আমি সকালে সূর্য দেখার সময় চাই রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুমটা কেটে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চেয়েছি কি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব আর কিছুই ফিরবে না মানুষ জন্ম পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই মুক্ত করতে চাই সম্পর্কে নেকি দায় থেকে নয় জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সৎ এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারোর বিচারকের চোখে যেন জল এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার কারো জানা নেই তবে এটুকু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্বে মন্তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে